হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা সকাল সকাল ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে রথযাত্রা, তো আমার মেয়ে সকাল সকাল খাতা পেন কালার নিয়ে বসে পড়েছে, ড্রয়িং করবে। দেখো, প্রথম দিকে আমি দেখাতে পারছিলাম না, যেহেতু আমি কাজে ব্যস্ত ছিলাম। তো প্রায় হয়ে এসছে, এটা হাফ যখন হয়ে গেছে তখন আমি এসে ভিডিওটা করলাম। তো দেখো, এই জগন্নাথ আঁকতে বসে পড়েছে, যেহেতু আজকে রথযাত্রা। তো নিজেই বললো, মা আজকে আমি জগন্নাথ ঠাকুরকে আঁকবো। তো বললাম, তো আঁকো বসে বসে সকালবেলায়। তো সুন্দরভাবে এঁকেছে, আঁকতে আঁকতে চলে গেল আবার ড্রয়িংয়ে। ড্রয়িং থেকে এসে আবার স্টার্ট করেছে। তো দেখো খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ও একটু আঁকতে বেশি ভালোবাসে, যখনই যেটা মন চায় তখনই সেটা বসে পড়ে আঁকতে। ওর ড্রয়িংয়ের মাস্টার তো খুবই ভালোবাসে ওকে, মানে প্রত্যাশা খুব সুন্দর আঁকতে পারে, খুব ভালো আঁকতে পারে। তো দেখো তোমাদের কেমন লাগছে, আমার কাছে তো ভালো লেগেছে, কিন্তু তোমাদের কেমন লাগবে তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। তোমাকে কিন্তু কমেন্ট করো না, আর মনে হয় না ভিডিওটা পুরোপুরিভাবে দেখো। দেখো তোমরা দেখবে কিন্তু আমাকে ভালো লাগবে। আর তোমরা যদি দেখো একটা করে লাইক যদি দাও, তাহলে পরে আমি ভিডিও করার জন্য আরও আগ্রহী হব। আজকে সানডেও ছিল, তো ওর জন্য সারাদিনটাও সময় পেয়েছিল আঁকতে। ওর একদিনকা আমি ওর পুরো সম্পূর্ণ যে ড্রয়িংয়ের ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ও অনেক সুন্দর সুন্দর ড্রয়িং আঁকতে পারে, খুব সুন্দর সুন্দর ড্রয়িং আঁকার চেষ্টা করে, পারে বলবো না, চেষ্টা করে আঁকতে। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো সবটাই, যখন ও আঁকবে বা আগের যে আঁকাগুলো আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো বেশ কিছুদিন হয় আমি ভিডিও ছাড়তে পারি না, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। ও সারাদিন গোপুর পেছনে টাইম দিতে গিয়ে আমার সময় পুরো শেষ হয়ে যাওয়ার জন্য ভিডিও করতেও পারি না। তো আজকে কি মনে হলো যে মেয়েও বলছিল, মা আমি একটা ভিডিও বানাবো, মানে আমি একটা ড্রয়িং করবো, তুমি একটা ভিডিও বানিয়ে দিও, আমি বান্ধবীকে দেখাবো। তো আমার মাথায় আইডিয়া আসলো যে ভিডিওটা যদি বান্ধবীকে দেখাবে তো আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে, তো এটাই ভালো হলো। তো দেখো পুরোটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি এত আমার গোপুর ভিডিও ছাড়ি, আমার গোপুর ভিডিওগুলো ছাড়ি, তোমরা কিন্তু কেউ কমেন্ট করো না, খুব কমেন্ট অনেক কম আসে, দুটো একটা করে কমেন্ট আসে। তোমরা তো সবাই দেখো, একটু তো কমেন্ট করতে পারো, তাহলে তো আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, তাই না বলো? দেখো কতক্ষণ ধরে আঁকছে, প্রায় অনেকটা টাইম লেগেছে আঁকতে।
অনেকটা টাইম লেগেছে গেল। ওকে বললাম যে যেই ভিডিও মানে যে ভিডিও বলছি, যেই আজকে যে ড্রয়িংগুলো করেছো জগন্নাথে, তো নিয়ে এসে আমাকে দেখাও, আমি একটু শেয়ার করি ভিডিও করে। তো এই দেখো আজকে ও ড্রয়িংয়ে গিয়ে এইগুলো আঁকিয়েছিল, ওই একটা মন্দির সমেত। আর এই যে এটা স্কেচ করতে বলেছে, এখনও স্কেচ করেনি, তবে স্কেচ না করে মানে স্কেচ করলে তো সুন্দর লাগবে, তাও এমনি তো ভালো লাগছে, খুব সুন্দর করে এঁকেছে। এটা তো পুরো পেজ লেগেছে, মানে পুরো পেজটা তো লেগেছে, আর এই যে মন্দির সমেত এঁকেছে, ভালো লাগছে দেখতে। আমি তোকে বলছিলাম যে ওইটার থেকে এটাই বেশি ভালো লাগছে, তো বললো দেখো মা ওইটা আলাদা এইটা আলাদা, মানে জগন্নাথ তো একই, তবে ওইটা আলাদাভাবে এঁকেছে, এটা আলাদাভাবে এঁকেছে। যারা যারা জগন্নাথকে ভালোবাসো তারা তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট না করে কিন্তু যাবে না। এই দেখো সুন্দর হয়েছে। আর ওই ভাই তো আছেই, দুষ্টুমি করে, শুধু রং টং তো কিছু রাখে না, সব নিয়ে নিয়ে চলে যায়। সারা দেয়ালে দেয়ালে সব কালার করে রেখে দিয়েছে রং দিয়ে দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার মেয়ে সকাল থেকে সেরকম কিছু একটা খায়নি, কারণ আজকে খুব চাপে ছিল। চাপ বলতে আজকে ড্রয়িংয়ের ওখানে একটু কম্পিটিশন ছিল, যেখানে যে কে কত ভালো জগন্নাথ ঠাকুরকে আঁকতে পারে, তো ওর জন্য একটু টেনশনও ছিল। তো যাই হোক স্যার ওর প্রশংসাটাই করেছে যে ও খুব সুন্দর আঁকিয়েছে। এই যে সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি সেরকম, তো এখন আমি উঠে ওর জন্য খাওয়া নিয়ে এসে আমি এক হাতে করে ভিডিও বানাচ্ছি আর ওকে খাওয়াচ্ছি। ও যেটা মানে আঁকা ধরে সেটা পুরোটাই কমপ্লিট করে তারপরে গা ছাড়ে, এরকম ব্যাপার। এখনও জগন্নাথ ঠাকুর ভালো সেরকম আঁকানো এখনও কমপ্লিট হয়নি, এখনও কিছুটা বাকি আছে। তো বললো যে মা একটুখানি পরে খাওয়াও, তো আমি তো বললাম যে না একটু খেয়ে নাও, আমি তোমাকে খাইয়ে দিই, আর আমি তোমাকে এক হাতে দিয়ে খাইয়ে দিচ্ছি, আর তুমি এদিকে এক হাতে ফোন ধরে আর তুমি হচ্ছে খাও। তো চললাম ওর খাবারটা নিয়ে আসতে। তো আমি এই সাইডে বসে ওকে আমি খাইয়ে দিচ্ছি, আর এইদিকে চলে এসেছে আমাদের আর একটা ছেলে, আমাদের ওই যে আমার জায়ের ছেলে, তো চলে এসেছে।
পাপা তুমি রং করবা? ব্যাস ছেড়ে দে।
খুব দুষ্টু, ভারী দুষ্টুমি করে, একটু স্থির না। তো শেষমেশ আর একটুখানি বাকি আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই লাইক দিয়ে।
গেল কারেন্ট।